কারণ এখন অনেকেই বলে যে আমরা বিএনপির শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, জামাত জাতীয় পার্টির শাসন দেখেছি, জামাতের শাসন তো আমরা দেখিনি। তো এমন হতে পারে যে জামাতের শাসন দেখার জন্য, এটা তো জনগণের ইচ্ছা, আল্লাহর নির্দেশ, জনগণের ইচ্ছা। জনগণের ইচ্ছা করলে এবারও হয়তো জামাতকে ক্ষমতায় বসিয়ে দিতে পারে, কিংবা আরও 5 বছর পরে জামাতকে বসিয়ে দিতে পারে, সেটা জনগণই নির্ধারণ করবে। সব জনগণ কিন্তু এখন আর বোকা নয়, মার্কা দেখে আর ভোট দিবে না। তো আমরা আল্লাহ বিশ্বাস করি, তো আল্লাহ কাকে ক্ষমতায় বসাবেন এটা উনি তো গণক নন যে উনি বলে দিবেন যে কিয়ামত পর্যন্ত ওই যে জামাত ক্ষমতায় আসতে পারবে না। জামাতের আমি একটা এমন রেজিমেন্টের দল যেটা বিএনপিও না, আওয়ামী লীগও না, জাতীয় পার্টি না। আমির যদি বলেন যে সমুদ্রে ঝাঁপ দাও, সমুদ্রে ঝাঁপ দিবে। সুতরাং এদের ভোট কখনোই ওদিক সেদিক হবে না। আসলে মুন্সিগঞ্জের একটি অনুষ্ঠানে উনি গিয়েছিলেন দাওয়াতে, সেখানে উনি বলেছেন যে কিয়ামত পর্যন্ত জামাত ক্ষমতা আসতে পারবে না। আসলে ক্ষমতায় আনার মালিক তো আল্লাহ। কাকে আল্লাহ ক্ষমতায় বসাবেন, কাকে ক্ষমতা কেড়ে নেবেন, সেটা একমাত্র আল্লাহই। কোরআনে পরিষ্কার বলা আছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আমি যে কাউকে রাজা বানাতে পারি, যে কাউকে পথের ভিখারি বানাতে পারি, আমি ইচ্ছা করলে কাউকে সম্মানিত করতে পারি, আমি ইচ্ছা করলে অসম্মানিত করতে পারি, সবই আমার ইচ্ছা। তো আমরা আল্লাহ বিশ্বাস করি, তো আল্লাহ কাকে ক্ষমতায় বসাবেন এটা উনি তো গণক নন যে উনি বলে দিবেন যে কিয়ামত পর্যন্ত ওই যে জামাত ক্ষমতায় আসতে পারবে না। জামাতের আমি একটা এমন রেজিমেন্টের দল যেটা বিএনপিও না, আওয়ামী লীগও না, জাতীয় পার্টি না। আমির যদি বলেন যে সমুদ্রে ঝাঁপ দাও, সমুদ্রে ঝাঁপ দিবে। সুতরাং এদের ভোট কখনোই ওদিক সেদিক হবে না। টাকা দিয়ে ওদের থেকে ভোট কিনতে পারবেন আপনি। সুতরাং জামাতের ভোট ফিক্সড ভোট। এটা আপনি দেখুন, এই যে জামাত মহাসমাবেশটা করলো, আমি তো জামাতের রাজনীতি করি না, কিন্তু জামাত মহাসমাবেশ করলো, সেখানে কিন্তু অসংখ্য সাধারণ মানুষ যোগদান করেছিল। সাধারণত জামাতের মিটিংয়ে জামাতের কর্মী নেই, নেতারাই জড়ো হন, কিন্তু ওই দিন যে 19 তারিখের যে মহাসমাবেশটা করলো, জাতীয় সমাবেশ, ওরা মহাসমাবেশ বলেনি, জাতীয় সমাবেশ বলেছে, সেদিন অসংখ্য সাধারণ মানুষ যোগদান করেছিল। তার প্রমাণ হচ্ছে জামাতের নেতাকর্মীরা কখনো সিগারেট খায় না, কিন্তু অসংখ্য লোককে আমি দেখেছি যে তারা সিগারেট খায়, দেখা গেছে তারা সিগারেট খান, অর্থাৎ সাধারণ মানুষ সেখানে গিয়েছিলেন।
জি, গণমাধ্যমে দেখা গেছে। তার মানে সাধারণ মানুষ। জি।
সুতরাং দিনকে দিন জামাতের জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে। কারণ এখন অনেকেই বলে যে আমরা বিএনপির শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, জামাত জাতীয় পার্টির শাসন দেখেছি, জামাতের শাসন তো আমরা দেখিনি। তো এমন হতে পারে যে জামাতের শাসন দেখার জন্য, এটা তো জনগণের ইচ্ছা, আল্লাহর নির্দেশ, জনগণের ইচ্ছা। জনগণের ইচ্ছা করলে এবারও হয়তো জামাতকে ক্ষমতায় বসিয়ে দিতে পারে, কিংবা আরও 5 বছর পরে জামাতকে বসিয়ে দিতে পারে, সেটা জনগণই নির্ধারণ করবে। সব জনগণ কিন্তু এখন আর বোকা নয়, ওই মার্কা দেখে আর ভোট দিবে না। মার্কা দেখার ভোট সিস্টেমও চলে যাচ্ছে এখন কিন্তু, যে মানে পরিবর্তন আসছে ভোটদানে, সেখানে কিন্তু মার্কার ভ্যালু থাকবে না, ব্যক্তির ভ্যালু থাকবে। কে সৎ, কে অসৎ, কে চাঁদাবাজ, কে চাঁদাবাজ না, সেগুলো দেখে মানুষ ভোট দিবে।
ফয়জুল করিম বলেছেন আওয়ামী লীগ হচ্ছে শাহী চাঁদাবাজ আর বিএনপি হচ্ছে ছেঁচড়া চাঁদাবাজ।
আসলে এইসব কথা বলা, আওয়ামী লীগের ব্যাপারে আমি বক্তব্য রাখতে পারি, কারণ আওয়ামী লীগের ফ্যাসিস্ট দল পালিয়ে গেছে। প্রায় 1,30,000 নেতা কর্মী, আমলা, আওয়ামী লীগের আমলা, এরা সব পালিয়ে গেছে। সুতরাং আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল, মানে কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেছে, ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেছে, তো তাদের ব্যাপারে কথা বলা যায়। কিন্তু বিএনপির ব্যাপারে এখন কথা বলা খুব রিস্কি হয়ে গেছে, ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, কখন আবার আক্রান্ত হয়ে যায় রাজপথে। সুতরাং আমি এই ব্যাপারে মন্তব্য করতে চাই না। জনগণ সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এখন একেবারে পৃথিবীটা ছোট হয়ে গেছে, জনগণই দেখছে যে কারা ছেঁচড়া চাঁদাবাজ আর কারা শাহী চাঁদাবাজ, তো জনগণই সেটা বিচার করবে। তারা দ্বিতীয় মুক্তিযুদ্ধ অর্থাৎ জুলাই আগস্টের বিপ্লবকে ধারণ না করে, যারা অস্বীকার করে, তারা আমি বলি সবচেয়ে বড় গাদ্দার। যেই আয়নাঘর, যেই মানে গুম খুন মামলা, লক্ষ লক্ষ মামলা, এগুলো দিয়ে দিয়ে ফ্যাসিস্টরা ছিল, এই জুলাই অগাস্ট বিপ্লব যদি না হতো তাহলে তো আপনারা আজ এখনও জেলে জেলে পচতেন।
আমরা বাংলাদেশ ফিরে পেতাম না।
সে আয়না, এই স্বাধীনতা, কথা বলার অধিকার ফিরে পেতাম না। আমি প্রায় বলতাম যে আমরা না খেয়ে থাকতে পারি একবেলা দুবেলা, কিন্তু কথা বলার তো অধিকার দিতে হবে। সেই কথা বলার অধিকার আমরা ফিরে পেয়েছি। ফেসবুকে স্ট্যাটাস দিতে পারছি। আগে ফেসবুকের একটা সামান্য একটা স্ট্যাটাস দিলে একটা সাব ইন্সপেক্টরের লেভেলের একটা লোক এসে ধরে নিয়ে যেত এবং জামিন অযোগ্য অপরাধ হিসেবে সেটা গণ্য হতো।